প্রকাশ্য রাস্তায় সানাই বাজিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিবাহ মণ্ডপ তৈরি করে রীতিমতো ধুমধাম করে বিয়ে দেওয়া হলো নবদম্পতির। বিয়েতে দামি গাড়ি ও যৌতুক হিসেবে কনের বাবা তুলে দিলেন পাত্রের হাতে, কিন্তু দামি বাইকের সাথে দেওয়া হয়নি কোনো হেলমেট। আর ছন্দপতন হলো সেখানেই। হঠাৎই বিয়ে বাড়িতে নিমন্ত্রিত এক অতিথি কনের বাবাকে জিজ্ঞাসা করলেন, আপনি আপনার মেয়ে জামাইয়ের সুরক্ষা চান না? প্রশ্ন শুনে হতবাক কনের বাবা। তখনই আমন্ত্রিত অতিথি তাকে বললেন, আমি দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েক, আমি ব্যবস্থা করছি আপনার মেয়ে জামাইয়ের সুরক্ষার জন্য হেলমেটের। আর তারপরই বিয়েবাড়ির তত্ত্ব হিসেবে হাজির হলো helmet, wheel catcher, breath analyser, দূষণ মাপার যন্ত্র, ড্রাঙ্কিং মেশিন, ফাইন মেশিন সহ আরও অনেক কিছু।
ট্রাফিক ফার্নিচার মিনস হচ্ছে হুইল ক্যাচার, ব্রেথ অ্যানালাইজার, আপনার sound pollution machine, POC machine, dunking machine. এইটাই ডিসপ্লে করা হলো যে তত্ত্ব হিসাবে। আমরা তো বিয়ের টাইমে বিভিন্ন তত্ত্ব, মিষ্টান্ন, বিভিন্ন সামগ্রী নিয়ে যাই। আমাদের ট্রাফিক ফার্নিচারের এইসবগুলোকে দিয়ে আমরা পথচারীকে ডিসপ্লে করলাম যে আপনারা যত্রতত্র যেখানে পার্কিং করছেন সেইখানের জন্য হুইল ক্যাচারটা আমরা তত্ত্ব হিসেবে পাঠালাম। আপনারা ড্রাঙ্কিং করে যদি গাড়ি চালান, ট্রাফিক ফার্নিচার হিসাবে ডাঙ্কিং মেশিন আছে। আপনারা যদি বিকৃত সাইলেন্সার পাইপ ব্যবহার করেন, তাহলে সাইলেন্সার পাইপের আওয়াজ মাপার জন্য আমাদের কাছে যন্ত্র আছে। এগুলি আমরা সমাজের কাছে ডিসপ্লে করলাম যে ট্রাফিক ইকুইপমেন্ট, এডিপিসি ট্রাফিক বহুত স্ট্রং আছে এবং সবসময় সচরাচর সজাগ আছে।
বুধবার সকালে দুর্গাপুরের অন্যতম ব্যস্ত এলাকা বেনাচিতি পাঁচ মাথা মোড়ে ট্রাফিক পুলিশের উদ্যোগে সচেতনতামূলক এক বিয়েবাড়ির আয়োজনের মাধ্যমে আবারও সচেতন করা হলো হেলমেটবিহীন বাইক আরোহী ও সাধারণ মানুষদের। খোলা আকাশের নিচে এই বিয়েবাড়ির অনুষ্ঠানে রীতিমতো ভিড় জমে যায়।
শ্বশুরমশাই আমাকে একটা 2 লাখ টাকার গাড়ি উনি আমাকে উপহার হিসাবে দিয়েছিলেন ভালোবেসে, কিন্তু উনি একটা ছোট্ট ভুল করে ফেলেছিলেন। ছোট্ট ভুল বলাটা ভুল হবে, উনি একটা বড়ই ভুল করেছিলেন। 2 লাখ টাকা গাড়ির সাথে একটা হেলমেট উনি দিতে ব্যর্থ হয়েছিলেন। আজ ওসি সাহেব মহাশয় আমার বিয়েতে এসে উনি আমাকে একটা মহামূল্যবান হেলমেটটি দিয়ে বিয়েটি আরও ভালো সাফল্যমণ্ডিত করলেন এবং আমি প্রচণ্ড উপকৃত তার কাছে যে উনি আমাকে বুঝিয়ে দিলেন যে হেলমেটটা গুরুত্বটা কতটা। 2 লাখ টাকা গাড়িটা না, এই 600 টাকা হেলমেটটাই আমার কাছে মহামূল্যবান।
সচেতনতার বার্তা দিতেই দুর্গাপুর ট্রাফিক গার্ডের অভিনব বিবাহ বাসরের আয়োজনকে উপভোগ করেন পথ চলতি মানুষ। একই সঙ্গে এহেন অভিনব উদ্যোগকে সাধুবাদও জানান সকলেই। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।